গুড মর্নিং। সকাল সকাল ঘন্টুর যা কাজ, ও সেই ছোটোবেলার থেকে অভ্যাস, ও ঘুম থেকে উঠে সোজা উপরে চলে আসবে, এসে একবার আমার পাশে এসে শোবে। আর এখানে অলরেডি শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে বলতে গোছ গাছ শুরু হয়ে গেছে। এবার বলি আজকে কিসের পুজো, গোছ গাছ কিসের শুরু হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে দেখি মা সমস্ত কিছু ধুয়ে মুছে রেখেই দিয়েছে। আমার যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়েছে, লেট হয়েছে বলে কি আমি ওরকম সময় উঠি, তার কারণ আমার উঠেও কোনো লাভ নেই। আমি উঠবো তো আমার সাথে সাথে এই যে ইনি মহারাজ উঠে যাবেন, মানে আমি যখনই উঠবো আমার সাথে সাথে ও উঠে যাবে। আমি যদি 5টায় উঠি তো ও 5টায় উঠবে, আমি 7টায় উঠি তো ও 7টার সময় উঠবে। মানে ও কী করে বুঝতে পারে আমি বুঝে যাই না, আমি উঠলে উঠে যায়। তো আজকে আমাদের বাড়িতে ছিল এই শ্রী গুরুদেব, সরি শ্রী গুরু সঙ্ঘ, মানে আজকে ছিল ভাতৃসঙ্ঘ। জানি না মা, মানে মা আর বাবার দীক্ষা কিনা আমি বলতে পারবো না, তবে মায়ের দীক্ষা আছে। তো আমাদের বাড়িতে যেহেতু ওষুধ ছিল আর একটা শুভ অনুষ্ঠান হতে চলেছে, তো শুভ অনুষ্ঠান হতে চলার আগে না তো নাকি শুনেছি এনাদের সঙ্গ দিতে হয়। তো অলরেডি এনারা চলে এসেছে বিকেলবেলা। তো মা আর ওই পাশের বাড়ির পিসি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল, কারণ মা অনেক দিন সঙ্গ টঙ্গ দেয়নি তো, তাই ভুলে গেছে বলছে, আগে যেত সঙ্গ টঙ্গ করতে। তো এদের আওয়াজে দেখছি, মানে আমার ছেলে ঘুমোচ্ছিলো, উঠে দেখছি আমার ছেলে উঠে বসে রয়েছে। মানে আমার ছেলে একটু টুক করে আওয়াজ করল, মানে ও ঘুমোলে আমাকে ওর পাশে বসে থাকতে হয়। কিছু বাচ্চারা আছে কি সুন্দর ঘুমায় 1 ঘন্টা 2 ঘন্টা, কোনো হুঁশ থাকে না। কিন্তু না, আমার ছেলে যখন ঘুমাবে ওর পাশে বসে থাকতে হবে না, তো ও উঠে যাবে। তো বিকেলবেলা ওকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি, কারণ বাড়িতে সব লোকজন আসবে। লোকজন বলতে মাদেরই যে গুরুসংঘ যা যা করে দীক্ষা তারা। তো আমিও আজকে একটু শাড়ি পরে নিলাম, কারণ বাড়িতে অনেক বড় গুরুজনরা আসবে। তো ভাবলাম কি চুড়িদার পরবো, সবসময় তো চুড়িদার পরি। তা আমি এখানে আমার ছেলেকে বলছিলাম, তুই কি আমায় চিনতে পারছিস? ও বদমাশি করছে, মাথা নাড়ছে, বলছে না না। চিনতে পারছো না? বলছে না না। এখন অনেক কথা শিখে গেছে, অনেক বদমাশিও শুরু হয়ে গেছে, দুষ্টুমি তো চূড়ান্ত লেভেল হয়েই গেছে। তো চলো আমি আর বাকিটা বলছি। তো ওনারা এসে গেছে, যারা ভাতৃসঙ্গ যেহেতু দেওয়া আছে মাতৃসঙ্গও দেয়, তো আমার মা আর মাতৃসঙ্গ দেয়নি, একটাই সঙ্গ দেবে, কারণ সংজ্ঞা দিতেও অনেক ঝামেলা আছে, অনেক নিয়মকানুন এই ওই। তো মা বলছে আমি এত কিছু এখন আর মনে নেই, আমার ঠাকুমা শাশুড়ি করতো। তো এদের থেকেই আমার শাশুড়ি চেনা। যেখানে আমার ছেলে দেখো ছেড়ে দিয়েছে, বদমাশি করছে, খালি শুধু পাখাগুলো ধরছে, ঘুরে ফিরেও পাখাগুলোকে ধরছে। আর ঘন্টুকে না ওরা ডেকে নিয়ে গেছে, বলেছে আয় এখানে বস। আর ও ওর ধান্দায় রয়েছে, ও শুধু প্রদীপটাকে দেখছে কখন পুজো হবে আর প্রদীপটা নেবে। ও সমানে আমাকে বলে যাচ্ছে, মামা মামার প্রদীপটা কোথায় আমার, মানে ও সারাক্ষণ শুধু পঞ্চপ্রদীপ, কর্পূরদানি আর ক্যান্ডেল এই তিনটে নিয়ে বসে। এখানে আমার ছেলেকে দিয়েছে তিলক, সবাই তিলক কেটে দিয়েছে যারা যারা বসছে, তো আমাকেও দিয়েছে। আমি কিছুক্ষণ বসলাম এখানে, আদৌ আমি কিছুই বুঝতে পারছিলাম না, মানে এদের নিয়মকানুন তো আমি কিছুই জানি না, আমি কোনোদিনও দেখিই নি। আর সবচেয়ে বড় করে আমাদের বাড়িতে এরকম সঙ্গ ফঙ্গ কোনোদিনও হয়নি। আমরা, আমার মা ঠাকুমারা সব রাম ঠাকুরের দীক্ষায়, তো তাদের এরকম কোনো কিছু নিয়ম নেই। ওই পূর্ণিমাতে মা দেখতাম সিন্নি দিয়ে দিত, ব্যাস হয়ে গেছিলো। ওই দেখো কোনায় আমার ছেলে করতাল, প্রথমে হাততালি বাজাচ্ছিলো, ওরা সব বাজনা বাজাচ্ছিলো বলে চুপ করে বসে বসে দেখছে। তারপরে যেই বাজনা করতাল নিয়ে বসেছে, আমার ছেলে এখন বদমাশি করা শুরু করে দিয়েছে। এখানে ঘন্টু ভয়ে চলে এসছে। ও না বাজনা টাজনা নিজে বাজাবে, কিন্তু কেউ যদি বাজিয়েছে কোনো রকমের বাজনা, ঢাক হোক বা জোরে গান ফান হোক, কেন জানি না, ও শুধু বলবে কি বন্ধ করো, বন্ধ করো। ওখানে ওর বাবাকে দিয়েছে বাজনাটা বাজাতে, ও হাত দিয়ে রেখে দিয়েছে, মানে ওটা দেখছে এটা কী জিনিসটা হয়। তো এখানে ঘন্টু একা চলে এসেছে, আর আমার ছেলে ওখানে নাচ করছে, দেখো চুপ করে বাজনার তালে তালে। অন্য সময় দাঁড়িয়ে নাচ করে, এখানে এখন বসে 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 দেখছে আর নাচ করছে। আর এখানে না সঙ্গদের হচ্ছে মানে যারা ছেলে আছে তাদের নাকি ধুতি পরতে হয়। তো আমার বর প্রথমে প্যান্ট জামা পরে ঘুরে বেড়াচ্ছিলো, মানে কাজকর্ম করছিলো তো। তো এখন ওকে বলেছে কি তুমি ধুতি পরে নিয়ে আসো যাও। তো আবার একটা বাবার ধুতি নিয়ে এসেছে, কারণ ওর তো সাদা ধুতি নেই, ওর সব হলুদ ধুতি। বিয়ের প্রথম বলেছিলো বিয়ের ধুতি পরবে, তবে বললো না এই ধুতি হবে না, সাদা ধুতি। তো তারপরে বাবার একটা সাদা ধুতি নিয়ে এসে পরছে। ওর ঠাকুমাকে ডাকছে, ও মাথা নাড়ছে যাবো না, এত বদমাশ হয়ে গেছে। তো তোমাদের বাড়িতে কে কে এখন দীক্ষা নিয়ে নিয়েছো? আমি এখন পর্যন্ত দীক্ষা নিইনি, আমি কবে নেব তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে দেখো দু গামলা সাবু ভেজানো হয়েছে, কারণ এই সঙ্গের নাকি প্রসাদ হচ্ছে সাবু মাখা। তো রাত্রেবেলা আমি 10টা বেজে গেছিলো বলে আর বেশি কিছু নিইনি, শুধু সাবু আর একটু ফল নিয়ে খেয়ে নিয়েছি। অলরেডি সবাই চলেও গেছিলো।